Padmini Ekadashi Vrat 2023 29শে জুলাই রোজ শনিবার, তবে কিছু কিছু স্থানে 28শে জুলাই এই ব্রত পালিত হবে। পুরুষোত্তম মাসের একাদশী পদ্মিনী একাদশী ব্রত। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এই ভিডিওতে আলোচনা করব এই ব্রতটি কবে পালন করবেন, পদ্মিনী একাদশী ব্রত পালনের সঠিক নিয়ম এবং পদ্মিনী একাদশী ব্রত মাহাত্ম্য। চলুন জেনে নিই যে সকল স্থানে 28শে জুলাই এই পদ্মিনী একাদশী ব্রত পালনীয়। আমেরিকার California, San Francisco, Washington State, Dallas, Texas, কানাডার Alberta, British Columbia, Saskatchewan, Mexico, Peru, Argentina, Chile এই সকল স্থান ছাড়া বাকি সকল স্থানে 29শে জুলাই এই ব্রত। ব্রত পালনের সঠিক নিয়ম: একাদশীর আগের দিন সকালে ভগবানের শ্রীচরণে ফুল, তুলসীপত্র অর্পণ করে একাদশী সংকল্প করবেন। ওই দিন আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। নিরামিষ খাদ্যদ্রব্যগুলো ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। রাত 12টার পূর্বেই রাতের আহার সম্পন্ন করে নেবেন এবং রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে নেবেন, কেননা আপনার দাঁতের ফাঁকে যদি কোনো খাদ্যকণা থাকে সেগুলি ব্রতের উপর প্রভাব বিস্তার করতে পারে। একাদশী সংকল্প মন্ত্র: একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহানি মোক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে একাদশী সংকল্প করে নেবেন। একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্ত বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে নেবেন। আপনার দাদুর সঙ্গে তিলক ধারণ করবেন এবং আপনার গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন। শাস্ত্রে একাদশী তিথিতে সম্পূর্ণ নির্জলা উপবাসের কথা বলা হয়েছে, কিন্তু শাস্ত্রমতে যারা নির্জলা উপবাস করতে অসমর্থ তারা জল, ফলমূল, দুধ, সবজি আহার করে ব্রত পালন করতে পারবেন। তবে সবজি রন্ধনের ক্ষেত্রে সবসময় সয়াবিন তৈল বর্জন করবেন, ঘৃতর সূর্যমুখী তৈল বা বাদাম তৈল ব্যবহার করবেন। একাদশীতে পঞ্চশস্যের মাঝে ব্রহ্মহত্যা, গোহত্যা, গুরুপত্নী হত্যা প্রভৃতি পাপ লুকায়িত থাকে। তাই একাদশীর দিন পঞ্চশস্য দ্বারা প্রস্তুতকৃত সকল খাদ্য সামগ্রী বর্জন করবেন। এমনকি ভগবানকে নিবেদিত হলেও সেটি একাদশীর দিন গ্রহণ করা যাবে না। একাদশী পরদিন অর্থাৎ দ্বাদশীর দিনে সেই প্রসাদ গ্রহণ করবেন। পঞ্চশস্য কি? পঞ্চরবিশস্য হচ্ছে ধান, গম, ভুট্টা, গম, ডাল, সরিষা। এই সকল পঞ্চরবিশস্যতে উৎপন্ন সকল খাদ্যদ্রব্য একাদশীতে অবশ্যই বর্জন করবেন। একাদশী তিথি হচ্ছে ভগবানের প্রিয় তিথি। এই তিথির আরেক নাম হরিবাসর তিথি। এই তিথিতে যদি কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র অধিক সংখ্যক জপ কীর্তন করেন, গীতা ভাগবত অধ্যয়ন করেন, একাদশী মাহাত্ম্য পাঠ করেন, তার ফলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার একাদশী ব্রত উপবাস সার্থক হয়। এই জন্য আপনারা কমপক্ষে 16 মালা একাদশীতে জপ করতে চেষ্টা করবেন। একাদশীর পারণ: একাদশীর পর অর্থাৎ দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে ভগবানের জন্য পঞ্চশস্য দ্বারা ভোগ রন্ধন করে, অর্থাৎ আগের দিন যে পঞ্চশস্য বর্জন করেছেন সেই পঞ্চশস্য দিয়ে ভোগ রন্ধন করে সেটি ভগবানকে নিবেদন করুন এবং পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে সেই মহাপ্রসাদ গ্রহণ করে পালন করুন। পদ্মিনী একাদশী ব্রত মাহাত্ম্য। স্মার্তগণ পুরুষোত্তম মাস বা অধিমাসকে মলমাস বলে এই মাসে সমস্ত শুভ কার্য পরিত্যাগ করে থাকেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই মাসকে পারমার্থিক মঙ্গলের জন্য অন্য সকল মাস থেকে সর্বশ্রেষ্ঠ বলে নির্ণয় করেছেন। তিনি নিজের নামানুসারে এই মাসের নাম পুরুষোত্তম মাস নাম রেখেছেন। যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি বহু ধর্ম ও ব্রতের কথা শুনেছি। এখন পুরুষোত্তম মাসের সর্বপাপ বিনাশিনী ও পুণ্যদায়িনী শুক্লপক্ষিয়া পদ্মিনী একাদশীর কথা আমার কাছে বর্ণনা করুন, যা শ্রবণ করলে পরমপদ প্রাপ্ত হওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দশমীর দিন থেকেই এই ব্রতের শুরু হয়। কাঁসার পাত্রে ভোজন, মসুর, ছোলা, শাক এবং অপরে অন্ন ও আমিষ দশমীর দিন বর্জন করতে হয়। পরের দিন প্রাতকৃত্যের পর সুগন্ধি ধূপ, দীপ, চন্দনাদি দিয়ে ভগবানের পূজা করতে হয়। রাত্রিতে জাগ্রত থেকে ভগবানের নাম গুণ কীর্তন করতে হয়। এখন এই ব্রতের একটি ইতিহাস আপনার মনোরঞ্জনের জন্য বলছি। পূর্বে পুলস্ত্য মুনি দেবর্ষি নারদকে এই ইতিহাস বর্ণনা করেছিলেন। এক সময় রাজা কার্তবীর্য লঙ্কাপতি রাবণকে পরাজিত করে তার কারাগারে বন্দী করে রাখে। পুলস্ত্য মুনি রাজার কাছে রাবণের মুক্তি প্রার্থনা করেন। মুনির আজ্ঞায় রাজা রাবণকে মুক্ত করেন। এই আশ্চর্যজনক কথা শুনে নারদ পুলস্ত্য মুনিকে জিজ্ঞাসা করেন, হে মুনিবর, ইন্দ্রসহ সকল দেবতা যখন রাবণের কাছে পরাজিত হল, রাজা কার্তবীর্য কিভাবে রাবণকে পরাজিত করলেন? পুলস্ত্য মুনি তখন নারদের কাছে কার্তবীর্যের জন্ম রহস্য বর্ণনা করেন। ত্রেতা যুগে হৈহৈ বংশে কৃতবীর্য নামে এক রাজা ছিলেন। মহিষ্মতিপুরে তার রাজধানী ছিল। রাজার 1000 পত্নী ছিল, কিন্তু রাজ্যভার গ্রহণ করার মতো কোনো পুত্রলাভ তার ভাগ্যে হয়নি। দেবতাদের আরাধনাতেও সুফল মেলেনি তার। অবশেষে সাধুদের আজ্ঞানুসারে বিভিন্ন ব্রত পালন করলেন। তথাপি রাজা ছিলেন অপুত্রক। মন্ত্রীর উপর রাজ্যভার অর্পণ করে তপস্যায় যাবেন বলে স্থির করলেন রাজা। রানী মহারাজ হরিশ্চন্দ্রের কন্যা পদ্মিনী ছিলেন অত্যন্ত পতিব্রতা। স্বামীর সাথে তিনিও তপস্যার জন্য মন্দার পর্বতে গমন করলেন। সেখানে তারা 10,000 বছর ধরে কঠোর তপস্যা করলেন।
কিন্তু রাজা পুত্রলাভে বঞ্চিতই রইলেন। রানী পদ্মিনী মহাসাধ্বী অনুসূয়াকে জিজ্ঞাসা করলেন, হে সাধ্বী, পুত্রলাভের জন্য আমার স্বামী 10,000 বছর তপস্যা করেও বিফল হয়েছে। যেই ব্রত পালনে ভগবান সন্তুষ্ট হন এবং অতিশ্রেষ্ঠ পুত্রলাভ হয় এমন কোনো উপায় বিধান করুন। পদ্মিনী প্রার্থনায় অনুসূয়া প্রসন্ন হয়ে বললেন, 32 মাস অন্তর এক অধিমাস বা পুরুষোত্তম মাস আসে। এই মাসে পদ্মিনী ও পরমা দুই একাদশী। এই ব্রত পালন করলে পুত্রদাতা ভগবান শীঘ্রই প্রসন্ন হবেন। অনুসূয়ার নির্দেশে পদ্মিনী পরম শ্রদ্ধায় এই একাদশী ব্রত পালন করলেন। সেই ব্রতে সন্তুষ্ট হয়ে স্বয়ং ভগবান গরুড় বাহনে আরোহণ করে পদ্মিনী সম্মুখে উপস্থিত হলেন। ভগবান বললেন, হে ভদ্রে, আমি প্রসন্ন হয়েছি। পুরুষোত্তম মাসের একাদশী আমার পরম প্রিয়। তুমি সেই ব্রত যথাযথ পালন করেছ, তাই আমি তোমার ইচ্ছানুরূপ বর প্রদান করব। ভগবানের স্তব করে রানী বললেন, হে ভগবান, আমার স্বামীকে আপনি বর দান করুন। ভগবান তখন রাজার কাছে এসে বললেন, হে রাজেন্দ্র, আপনার অভিলষিত বর প্রার্থনা করুন। মহানন্দে রাজা বললেন, হে জগৎপতি, হে মধুসূদন, দেবতা, মানুষ, নাগ, দৈত্য, রাক্ষস আদি কেউ তাকে পরাজিত করতে পারবে না, এমন পুত্র আমি প্রার্থনা করি। রাজা প্রার্থনা অনুসারে বরদান করে ভগবান অন্তর্হিত হলেন। রাজা পত্নীসহ রাজ্যে ফিরে এলেন। যথাসময়ে রানী পদ্মিনীর গর্ভে মহাবলশালী এক পুত্রের জন্ম হয়। মহারাজ কৃতবীর্যের পুত্রের নাম রাখেন কার্তবীর্য। ত্রিলোকে তার সমান কোনো বীর ছিল না, তাই দশানন রাবণ যুদ্ধে তার কাছে পরাজিত হয়। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই ব্রত যিনি পালন করবেন তিনি ভগবান শ্রীহরির শ্রী পাদপদ্মে অহৈতুকী ভক্তি লাভ করবেন। শ্রীকৃষ্ণের উপদেশে ধর্মরাজ সপরিবারে এই একাদশী ব্রত পালন করেন। যিনি এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করেন তিনি বহু পুণ্য লাভ করেন। ধন্যবাদ এতক্ষণ ব্রত মাহাত্ম্য পাঠ করার জন্য। তো আমরা হচ্ছে এখন এই পদ্মিনী একাদশী পালনের সময় জানব। বাংলাদেশের ভক্তবৃন্দগণ পালন করবেন ভোর 5টা 33 মিনিট থেকে সকাল 9টা 43 মিনিটের মধ্যে এবং ভারতের পশ্চিমবঙ্গের ভক্তবৃন্দগণ পালন করবেন ভোর 5টা 1 মিনিট থেকে সকাল 9টা 28 মিনিটের মধ্যে। হরে কৃষ্ণ।